হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টেকমুনের আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটা পিসি বিল্ড দেখাবো ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ, যারা একটু ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইনিং সব কাজ করতে যাচ্ছেন এবং বাজেটটা মোটামুটি মিডিয়াম রেঞ্জের মধ্যে থাকবে আজকে। তো আজকে মিডিয়াম রেঞ্জের বাজেটের ভিতরে আমরা আজকে টোটাল প্যাকেজ আজকে আপনার সাথে শেয়ার করব। একটা একটা প্রোডাক্ট নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আজকের আমাদের এই প্যাকেজের ভিতরে যেই কম্পোনেন্টগুলো থাকতেছে সবগুলো আপনারা বিস্তারিত জানতে পারবেন। এছাড়াও আমাদের সব সরাসরি ভিজিট করলে আপনাদের পছন্দ মতো পিসি আপনারা এখান থেকে বিল্ড করে নিতে পারবেন এবং আফটার যে সেল সার্ভিস এটা আপনারা সবচেয়ে বেটার পাবেন, এতটুকু আমরা নিশ্চয়তা দিতে পারি। তো আমাদের সকল লোকেশনটা আমি শুরুতেই বলে দিচ্ছি, Dhaka New Elephant Road, Computer City Centre, level three, তিনশো পঞ্চাশের এ, টেকমুন বিডিতে আসলে আপনারা আমাদের সবগুলো পিসির কম্পোনেন্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আমাদের আজকের প্যাকেজ প্রাইসটা আমি শুরুতে বলে দিচ্ছি, প্যাকেজ প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে আজকে আমাদের এই প্যাকেজের ভিতরে আপনারা পিসিটা নিতে পারবেন। এবং আজকে এটা যে প্রসেসর থাকবে এএমডি রাইজেন ফাইভের পঞ্চান্নশো প্রসেসর, পাঁচ হাজার পাঁচশো যেই প্রসেসর থাকবে এটা। এবং এটাতে আজকে র্যাম থাকবে এইট জিবি ডিডিআর ফোরের একটা র্যাম থাকবে কিংসম্যান গেমিংয়ের, এবং এসএসডি থাকবে এম ডট টু এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি প্যাট্রিয়ট ব্র্যান্ডের। এবং আজকে এটার সাথে আমরা একটা গ্রাফিক্স কার্ড রাখছি এইট জিবি। এটা অনেকেই রিকোয়ারমেন্ট থাকে যে পিসির সাথে গ্রাফিক্স কার্ডটা ম্যান্ডেটরি থাকে, অনেকে গ্রাফিক্সের কাজ করেন, ভিডিওর কাজ করেন, তাদের জন্য গ্রাফিক্স কার্ডটা থাকবে। তো এই গ্রাফিক্সের মডেল হচ্ছে A M D Radeon R X five eight zero, এটা এইট জিবি গ্রাফিক্স কার্ড থাকবে, এটা ইউনিকা ব্র্যান্ডের একটা গ্রাফিক্স কার্ড থাকবে। এবং আজকের প্রসেসরের সাথে যে মাদারবোর্ডটা থাকবে এটা হচ্ছে আপনার প্রিমিয়াম একটা মাদারবোর্ড থাকবে। এটা হচ্ছে আপনার এমএসআই ব্র্যান্ডের এ পাঁচশো বিশ এম প্রসেসরের একটা মাদারবোর্ড। তো এটার সাথে আপনারা আমাদের কাছ থেকে অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। তো আজকে পিসির সাথে যে পাওয়ার সাপ্লাই থাকবে এটা এটা ভ্যালুটপের একটা পাওয়ার সাপ্লাই থাকবে চারশো পঞ্চাশ ওয়াটের, একদম প্রিমিয়াম একটা পাওয়ার সাপ্লাই পাচ্ছেন এই বিল্ডের সাথে। এবং আজকে যে মনিটর থাকতেছে সেটার সাথে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা বাইশ ইঞ্চি মনিটর, একদম ন্যানোবেজেল বর্ডারলেস মনিটর এটা পাবেন এই বিল্ডের সাথে। চাইলে আপনারা পিসির আপনার মনিটরের ব্র্যান্ডও চেঞ্জ করতে পারবেন আপনাদের পছন্দ মতো। তো আমরা চেষ্টা করছি যেটা বেটার বিল্ড রাখা যায় এই প্যাকেজের ভিতরে সেটা রাখার চেষ্টা করছি। এবং আজকের সাথে কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকবে ভেজেলের একটা প্রিমিয়াম একটা গেমিং আট জিবি লাইটিং সহ কিবোর্ড মাউস কম্বো একসাথে পাবেন, এটা টোটালি এই প্যাকেজের ভিতরে পাচ্ছেন এটা। এবং এটার সাথে আজকে ক্যাচিং যেটা রাখা হয়েছে এটা হচ্ছে আপনার রিভেঞ্জার ব্র্যান্ডের ব্ল্যাক কালারের খুবই সুন্দর একটা ক্যাচিং, এখানে সামনে ফ্যান থাকবে, এখানে এই পাশে ট্রান্সপারেন্ট গ্লাস থাকবে। তো টোটাল আজকের এই প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে আপনারা dedicated eight G B graphics card সহ আজকের এই বিলটা আমাদের থেকে নিতে পারবেন। তো যারা যারা এই ধরনের বিলগুলো নিতে যাচ্ছেন আমাদের সব ভিজিট করেন, সব ভিজিট করে আপনার পছন্দের পিসি আপনারা বিল্ড করতে পারবেন। এছাড়াও আমাদের কুরিয়ারের সার্ভিস রয়েছে, আপনারা যদি কোনো পিসির বিল্ড পছন্দ করেন অথবা আপনার কোনো পছন্দ মতো পিসি বিল্ড করতে চান সেভাবে আমাদেরকে বললে আমরা বিল্ড করে পাঠিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেওয়ার সুযোগ রয়েছে। এতটুকু আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। তো আজকে টোটাল পিসির প্যাকেজ প্রাইস থাকতেছে পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা প্যাকেজের ভিতরে যে কম্পোনেন্টগুলো থাকতেছে আমি সংক্ষেপে আরও একবার ওভারভিউ করে দিচ্ছি। প্রসেসর থাকবে এএমডি রাইজেন ফাইভের পাঁচ হাজার পাঁচশো প্রসেসর এবং আজকের এটার সাথে যে মাদারবোর্ড থাকবে এমএসআই ব্র্যান্ডের একটা মাদারবোর্ড।
এটা হচ্ছে আপনার এ পাঁচশো বিশের একটা মাদারবোর্ড থাকবে এবং র্যাম থাকবে এইট জিবি ডিডিআর ফোরের কিংসম্যান গেমিংয়ের এবং এসএসডি এমডট টু এনভিএমই দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে। এবং এটার সাথে কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকবে ভেজেলের প্রিমিয়াম একটা কিবোর্ড মাউস কম্বো আট জিবি লাইটিং সহ। এবং আজকের যেটা আকর্ষণ, মূল আকর্ষণ যেটা থাকতেছে আপনার eight G B dedicated graphics card থাকবে ইউনিকা ব্র্যান্ডের আর এক্স ফাইভ এইট জিরো মডেলের গ্রাফিক্স কার্ড থাকবে। এবং পাশাপাশি পাওয়ার সাপ্লাই থাকবে ভ্যালুটপের চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। এবং আজকের মনিটর থাকবে বাইশ ইঞ্চি একটা মনিটর, পিসি পাওয়ার ব্র্যান্ডের খুবই ইউনিক একটা প্রিমিয়াম একটা কিবোর্ড মনিটর, এটা মার্কেটে খুবই জনপ্রিয়। এবং এটার সাথে আজকে ক্যাচিং হিসাবে থাকবে রিভেঞ্জার ব্র্যান্ডের একটা ক্যাচিং, খুবই সুন্দর ব্ল্যাক কালারের। তো টোটাল আজকে প্যাকেজ প্রাইস যারা নিতে যাচ্ছেন বাজেট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে থাকবে। তো এর বাইরেও আমাদের কাছে আদার্স অন্যান্য পিসির কম্পোনেন্ট রয়েছে বা আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া রয়েছে, আপনার পছন্দ এবং কাজ অনুযায়ী কিন্তু আপনারা পিসি বিল্ড করতে পারবেন। তো এরকম নতুন নতুন ভিডিওর পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশান এটা চলে যায়। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে আমাদের নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।